ঘরছাড়া নিয়ে রাজ্যপালের সাক্ষাতে পুলিশের বাধায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। ভোট পরবর্তী হিংসা মামলায় আক্রান্তদের নিয়ে শুভেন্দু অধিকারীকে রাজভবনে ঢুকতে বাধা দেয় পুলিশ। 144 ধারা দেখিয়ে রাজভবনের সামনে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত মানুষকে নিয়ে বৃহস্পতিবার রাজভবন অভিযানে যান রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যপালের কাছে অভিযোগ জানানোর কথা ছিল তাদের, কিন্তু পুলিশি বাধায় রাজভবনে ঢুকতেই পারেননি শুভেন্দু অধিকারী। সেখানে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী এবং সিপির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী।
As a governor, I would like to be fair in my approaches and comments. Let me also listen to what government has to say. I have asked for a report. I'll give them a few more hours. After listening to the government side, then I will give you my considered opinion today. You are most welcome to the Raj Bhavan in the evening.